এটা আর একটা ইতিহাস। স্বাধীন দেশের নাগরিক হয়েও এই রাজ্যের ভূমিপুত্ররা আত্মনিয়ন্ত্রণ অধিকারের জন্য কোনো এক সময় হাতে বন্দুক তুলে নিতে বাধ্য হয়েছিল, কিন্তু ত্রিপুরার সরকার কোনোদিন জানতে চায়নি যে ত্রিপুরার ভূমিপুত্ররা কেন হাতে বন্দুক তুলে নিলেন। হ্যাঁ, এই বিষয়ে কেন্দ্র সরকার যখন মেসেজ দিয়েছেন যে তোমাদের সমস্যা আমরা অবশ্যই দেখব, তোমরা নিজেদের আত্মসমর্পণ করো, তোমাদের অস্ত্র সরকারের কাছে আত্মসমর্পণ করো, স্বাভাবিক আলোচনায় আসো, তোমাদের সমস্যা আমরা অবশ্যই সমাধান করতে প্রতিজ্ঞাবদ্ধ, তাতে আমরা কোনো এক তিল সমানও দুঃখ করব না, আপোষ করব না, আমরা প্রস্তুত আছি। এই আহ্বানে সাড়া দিয়ে ওরাও বন্দুক অর্পণ করে সরকারের কাছে সারেন্ডার করেছিল, তাদের সাথে ত্রিপাক্ষিক চুক্তি হয়েছিল, কিন্তু আজ অবধি তাদের 2 বছর অতিক্রম হয়ে গেল এনএলএফটি টিটিএফ সারেন্ডার, আজ অবধি একটা চুক্তিও কার্যকরী হয়নি। তাহলে আগামী দিনে কেন্দ্র সরকার কি বাধ্য করছেন না যে তোমরা আবার বন্দুক হাতে তুলো? তাদের যে চরিত্রের মোতাবেক আমি দেখতে পাইছি যে সরকার ইনডাইরেক্টলি আবার বলছেন যে তোমরা আবার বন্দুক ধরো। যদি এই কথা ইনডাইরেক্টলি গভর্নমেন্ট অপ্রকাশ্যভাবে না বলেন, অথবা যদি প্রকাশ্যও বলে থাকেন, তাহলে যদি ত্রিপুরা জনগণের স্বাভাবিক এবং কল্যাণ চেয়ে থাকেন, তাহলে এই ত্রিপাক্ষিক চুক্তি অবশ্যই কার্যকরী হতো। তাদের চুক্তির মধ্যেও আমি দেখছি যে এখানে তাদের ব্যক্তিগত সমস্যার সমাধানের একটা দাবিও নেই। সমস্ত ত্রিপুরার ত্রিপুরীবাসীদের সমস্যার সমাধানের চুক্তি দেওয়া আছে, ওইটা কার্যকরী করার জন্য ওইটার দাবিতে ওরাও আজকের বন্ধে সামিল হয়েছেন। এই দাবিও আমাদের আজকে এই 8 দফার ভিতরে সংযুক্ত রয়েছে।
আচ্ছা।